হ্যালো স্টুডেন্ট, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা দেখাবো সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বাংলা বিষয় মডেল কোশ্চেন নাম্বার 4 নাম্বার সেটে। একের এক দাগ চৈরবেদী শব্দের অর্থ কি হবে? এগিয়ে যাও। একের দুই দেবদূত মঞ্চ আলো করে দাঁড়িয়ে আছেন, এখানে দেবদূতকে হবে নেতাজি। একের তিন ভালো কথা শুনি যেই চটপট লিখিতায়, কি লেখা হয়? হবে ফড়িংয়ের কটা ঠ্যাং। একের চার ঠাকুমা গল্প শোনায় হবে নাতনিকে। একের পাঁচ স্মরণীয় কি ধরনের শব্দ? একের পাঁচ স্মরণীয় কি ধরনের শব্দ হবে? যৌগিক শব্দ। একের ছয় সঠিক বানানটি হলো সম্মোধন, দন্ত স ময় বয় ওকার ধন ধন, সম্মোধন। একের সাত প্রদত্ত কোন বানানটি ভুল হবে? কিংবদন্তি। একের আট দুমদাম কি ধরনের শব্দ? এটা হবে ধনাত্মক শব্দ। একের নয় গলায় গলায় ভাব বাক্যটিতে শব্দ দ্বৈত ব্যবহৃত হয়েছে গভীরতা অর্থে। একের দশ প্রশ্নের উত্তর হ্যাঁ না ছাড়া অন্য কি হলে ব্যবহার হবে কি? একের 11 কোন শব্দটি শব্দ দ্বৈতের উদাহরণ নয়? এটা হবে হাসাহাসি। আর একের 12 ঝনঝন শব্দটি একটি ধনাত্মক শব্দ। চলে যাই দুইয়ে কম বেশি 20টি শব্দে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। চলে যাই দুই দাগে কম বেশি 20টি শব্দের নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দুইয়ের এক চিতাবাঘের গতিবেগ কত? ঘন্টায় 70 মাইল। দুইয়ের দুই মেঘচোর গল্পে পুরন্দর কর্তৃক সৃষ্ট অ্যালয়টি কি দিয়ে তৈরি? একাধিক ধাতু দিয়ে তৈরি ধাতু সংকর। দুইয়ের তিন জায়গাটার নাম কি? বিডন স্ট্রিটের কাছে সরকার বাগান। দুইয়ের চার আমার সোনার বাংলা গানটিতে কোন মাস বাংলা মাসের উল্লেখ আছে? ফাল্গুন ও অঘ্রাণ। দুইয়ের পাঁচ কারা মানুষের মনে চিরস্থায়ী আসন লাভ করে? যারা মানব হৃদয়ে নিজের আসন প্রতিষ্ঠা করতে পারে। দুইয়ের ছয় কাল নদী জলে কাদের নাম ভেসে যায়? সাম্রাজ্য লোভী শাসকদের। দুইয়ের সাত বর্ষায় কে বিদ্রোহ করে? হবে মজা নদী। দুইয়ের আট অরণি কি চকমকি পাথর। দুইয়ের নয় মজা নদীর বিদ্রোহ করার কারণ কি? বাংলাদেশে বর্ষা আসে বীরের মতো, মজে যাওয়া নদী নালা খালবিল বর্ষার জলে টইটুম্বুর হয়ে ওঠে। তখন নদীর জল পাড় উপচে গ্রামকে ভাসিয়ে দেবে মনে হয়। নদী ভয়ঙ্কর রূপ ধারণ করে, অর্থাৎ সে যেন বিদ্রোহী ঘোষণা করে, অর্থাৎ সে যেন বিদ্রোহ ঘোষণা করে।
পরের প্রশ্ন দেখো, মাকুর সাথে ঘড়িওয়ালার কেমন সম্পর্ক? তার সঙ্গে মাকুর মায়ার সম্পর্ক। 2-এর 11, হোটেলে সোনা এবং টিয়া কি কি খেয়েছিল? রুটি আর সুরুয়া। 2-এর 12, হোটেলওয়ালা কি হারিয়ে ফেলেছিল? সঙ্গের টিকিটের আধখানা হারিয়ে ফেলেছিল। এরপরে দেখো 2-13 আছে, সোনা এবং পুতুলের কি কি রান্না ছিল? কাদা দিয়ে ভাত, আদা ফুলের পাতা দিয়ে মাছ। 14 আছে, মাকে ঘড়ি প্রায় সময় লেগেছিল 17 বছর। চলে যাই 3 দাগে, কম বেশি 60টি শব্দের নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। 3-এর 1, মনের দৌড়ে মানুষ চ্যাম্পিয়ন, কাদের কথা বলেছেন লেখক? মনের দৌড়ে সত্যি মানুষ চ্যাম্পিয়ন, কেননা তার মতো অতি সক্রিয় মন আর কোনো প্রাণীর নেই। এই মনের শক্তিতেই মানুষ তার পরম বিপদ থেকে নিজেকে উদ্ধার করে, শারীরিক প্রতিবন্ধকতা নিয়েও জয় করে বাধাসমূহ। এই রকম শারীরিক প্রতিবন্ধকতা ছিল, অথচ মনের দৌড়ে সত্যিকারের চ্যাম্পিয়ন এমন কয়েকজন মানুষ হলেন হেলেন কেলার, যিনি অন্ধ এবং বধির হওয়া সত্ত্বেও সমাজ সেবামূলক কাজে বিশ্বখ্যাতা। গ্রিক কবি হোমার ছিলেন অন্ধ, অথচ তার রচিত দুই মহাকাব্য ইলিয়াস ও ওডিসি তাকে এনে দিয়েছেন বিশ্বখ্যাতি। একইভাবে Binford, Vincent van Gogh, Stephen Hawking, Sudha Chandran, Masudur রহমানের নাম করা যেতে পারে। পরের প্রশ্ন দেখো, মেঘচোর গল্পটি অবলম্বনে অসীমা চরিত্র সম্বন্ধে তোমার মতামত জানাও। সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের মেঘচোর নামক কল্পবিজ্ঞানের কাহিনীর একটি উল্লেখযোগ্য চরিত্র অসীমা। এই চরিত্রটির মাধ্যমে লেখক শুভবুদ্ধির জয় ঘোষণা করার চেষ্টা করেছেন। অসীমা হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের গবেষক হলেও ভূগোলেও তার যথেষ্ট জ্ঞান আছে। সে কম্পিউটার বিদ্যায় দক্ষ। সর্বোপরি সে মানবিক চেতনার সমৃদ্ধ এক নারী। বৃষ্টিবিজ্ঞানী পুরন্দর চৌধুরীর কার্যকলাপের বিরুদ্ধে মাঝে মাঝেই সে বিরোধী মনোভাব ব্যক্ত করেছে। হ্রদের জল মেঘ হলে ক্ষতি হবে, তাই সে বলেছে একসঙ্গে হঠাৎ বৃষ্টি বেড়ে গেলে পৃথিবীর দারুণ কোনো ক্ষতি হয়ে যাবে না। পুরন্দর চৌধুরীর মেঘ ফেরি করার কথা শুনে সে বিজ্ঞানী পুরন্দরকে ফেরিওয়ালা বলে সামান্য বিদ্রুপ করেছেন। অর্থাৎ কখনোই অসীমা বিজ্ঞানীর কথাকে নির্দ্বিধায় মেনে নেননি। এখানে তার চরিত্রের দৃঢ়তার প্রকাশ ঘটেছে। সবশেষে যখন সে বুঝতে পেরেছে যে বিজ্ঞানী চৌধুরী তার আবিষ্কৃত সংকর ধাতুর গোলকটির সাহায্যে স্লেভার লেকের বরফকে মেঘে পরিণত করে প্রকৃতির ভারসাম্য নষ্ট করে দিতে চেয়েছেন, তখন অসীমা বাধ্য হয়ে বিজ্ঞানীকে ভয় দেখিয়ে তার কার্য থেকে তাকে বিরত করেছেন। গোলকটিকে রকেটের সকেটে ফেলে দিয়ে অসীমা সেটিকে অকেজো করেছে এবং পৃথিবীর স্বাভাবিকতাকে রক্ষা করেছে। এইভাবেই আলোচ্য কাহিনীতে অসীমার বুদ্ধিমত্তা, শিক্ষা সংস্কার এবং মানব কল্যাণকর চেতনার প্রকাশ ঘটেছে। 3-3, সন্ধ্যা যেখানে জড়ো করে জনমত, সেখানে বলতে কোথাকার কথা বলা হয়েছে? হবে বুড়ো বটতলায়। সেখানে কিভাবে জনমত জড়ো হয়? দুর্ভিক্ষ, মহামারী, অনাহার কবলিত গ্রামে অকালের দিনে দেশান্তরী হওয়া মানুষের কাহিনী ঠাকুমা তার নাতনিকে শুনিয়ে চলে। কিন্তু এই সব কিছুর মধ্যেও আশা চিরদিন বাঁচিয়ে রাখে মানুষকে। সেই আশার জোরেই উঠে দাঁড়ায় ভেঙে পড়া মানুষ। চাষি, কামার, কুমোর, তাঁতি সকলেই আবার নতুন কর্মোদ্যমে মেতে ওঠে। ঘরে ঘরে দীপ জ্বলে ওঠে এবং সন্ধ্যাকে স্বাগত জানাতে চারিদিকের মঙ্গল শঙ্খ বেজে ওঠে। বটতলায় সন্ধ্যাকালীন জমায়েত জড়ো হয়। গ্রাম বাংলার এই চিরকালীন ছবি কবির হৃদয়ে ছাপ ফেলে যায়। 3-4, কাল থেকে মনে মোর লেগে আছে খটকা। কি খটকা লেগে আছে, তা কিভাবে দূর হয়? ছেলেটির মনে ঝোলা গুড় কিসে দেয়া হয় তা নিয়ে সন্দেহ দেখা দেয়। সাবান না পটকায় দুটির কোনটিতে সে ঠিক করতে পারে না, সেই বিষয়ে তার কাছে খটকা লাগে। এই প্রশ্নের উত্তর সে মেজদার কাছে জেনে নিলেই খটকা দূর হবে। পরের প্রশ্ন দেখো, সার্কাসের লোকেদের জঙ্গলে গা ঢাকা দিতে হয়েছিল কেন? সার্কাসের অধিকারী মশাই নতুন তাঁবু, বড় ঝাড়বাতি কিনে সকলের জন্য নতুন পোশাক বানিয়ে চারিদিকে নতুন নতুন খেলা দেখাবার বিজ্ঞাপন দিয়েছিল। অথচ খেলা দেখাবার আগেই সে কাউকে কিছু না বলে সে কোথায় যায় পালিয়ে যায় তা কেউ জানে না। আবার দোকানদারদের কোনো জিনিসের দামও সে দেয়নি। ফলে দোকানদাররা থানায় নালিশ করে আর অধিকারী মশাইকে না পেয়ে সার্কাস দলের সদস্যের নামে পরোয়ানা জারি। এই কারণেই সার্কাস দলের সকলে বনে লুকিয়েছিল। পরের প্রশ্ন দেখো, হোটেল বলে হোটেল, হোটেলটির বর্ণনা দাও। মাকু গল্পে এক এলাহি হোটেলের বর্ণনা আছে। গ্রাম থেকে কয়েকটি বড় লণ্ঠন ঝুলছিল। গ্রামের গোড়ায় তিনটি পাথর বসিয়ে প্রকাণ্ড উনুন তৈরি হয়েছিল। তার গনগনে আগুনে মস্ত পিতলের হাঁড়িতে রান্না হচ্ছিল। চারিদিকে রান্নার গন্ধ ছড়িয়ে পড়েছিল। মাথার ওপর ডালপালার ফাঁক দিয়ে চাঁদের আলো এসে পড়েছিল। বটতলার নিচু নিচু ডালে সারি সারি লোক পা ঝুলিয়ে বসেছিল। কাঁচা কাঠের তক্তা ফেলে তাতে খাওয়া দাওয়া চলছিল। তাহলে চলো তোমাদের 4 নাম্বার মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।